ঘুমন্ত শহরে আগুনের রাজনীতি, প্রশ্নের মুখে পুলিশি নজরদারি। দুর্ঘটনা না পরিকল্পিত হামলা? কার নিশানায় স্কুটির মালিক রানা ঘোষ? ভোরের অন্ধকারে যখন শহর নিশ্চিন্ত ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই আগুনের লেলিহান শিখা ছিঁড়ে দিল Durgapur এর বিধাননগর হাউজিং কলোনির নীরবতা। ৮-2 ব্লকের ২৭৯ নম্বর কোয়ার্টারে স্কুটিতে আগুন লাগানোর ঘটনায় মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্কুটির মালিক রানা ঘোষের অভিযোগ, রানা ঘোষের সন্দেহ, সিঁড়ির পেছন দিক থেকে লাঠির মাথায় রকেট বেঁধে ইচ্ছাকৃতভাবে স্কুটিতে আগুন লাগানো হয়েছে। ঘটনাস্থলের পরিস্থিতি ও আগুনের ধরন সেই সন্দেহকেই জোরালো করছে বলে তার দাবি। খবর পেয়ে দ্রুত বিধাননগর পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় উঠছে একের পর এক প্রশ্ন, এই আগুন কি কেবল একটি স্কুটির ক্ষয়ক্ষতি, নাকি এটি কোনো ব্যক্তিগত শত্রুতার আগাম বার্তা? আবাসনের ভেতরেই যদি এমন দুঃসাহসী কাণ্ড ঘটে, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ঢুকলো কিভাবে? কোথায় ফাঁক রইল নজরদারিতে? একটি স্কুটি পুড়েছে, কিন্তু তার সঙ্গে পুড়ে গেছে এলাকার নিরাপত্তা বোধ। বিধাননগরের মতো আবাসিক এলাকায় যদি ভোররাতে এমন অগ্নিসংযোগ ঘটে, তবে তা শুধু অপরাধ নয়, এই এক সরাসরি চ্যালেঞ্জ প্রশাসনের প্রতি। এখন দেখার তদন্ত কোন পথে এগোয় আর দুষ্কৃতী কত তাড়াতাড়ি চিহ্নিত হয়।
ঘটনা হচ্ছে, ওই আমার প্রতিবেশী নিচে থাকেন, হ্যাঁ, ব্যানার্জিবাবু, ব্যানার্জিবাবু, হ্যাঁ হ্যাঁ, তপনবাবু।
হুম। তপন, তপনবাবু বলে।
উনি হঠাৎ করে ঘুম থেকে উঠে প্রায় 3:30 3:45 নাগাদ একটা চচ্চড়া আওয়াজ শুনতে পান। এবার সেই আওয়াজটা শোনার পরে উনি ভেবেছেন বোধহয়, গেটটা যেহেতু লক থাকে, তো সেখানে উনি ভেবেছেন বোধহয় যে কেউ গেট খুলতে পারছে না, তো সেই গেটটা খোলার ব্যাপারেই হয়তো কারোর অসুবিধা হচ্ছে, একবার চেক করে দেখি। তো সেটা চেক করতে গিয়ে উনি দেখছেন গাড়িটা দাউ দাউ করে জ্বলছে। তখন উনি চিৎকার চেঁচামেচি করেছেন। এবার শীতকালে রাত, দরজা জানলা বন্ধ, বোঝা যাচ্ছে না। সেই সময় বেরিয়ে দেখছি গাড়িটি আমার দাউ দাউ করে জ্বলছে। এই হচ্ছে সিচুয়েশান।
কি কি সন্দেহ কি করছেন?
সন্দেহ যা সিচুয়েশান দেখতে পাচ্ছি, একটি তার ছিল, হ্যাঁ, একটি বড় লাঠিতে রকেট লাগিয়ে গাড়ির পেছনে আগুন লাগানো হয়েছে। এবার ঘটনা হচ্ছে যে লাঠিটা দেওয়া হয়েছে, সেই লাঠিটা প্রথমে ছোট ছিল, তাতে দেওয়ার চেষ্টা করেছে, তাতে হয়নি। তারপরে ফ্রেশ তার দিয়ে, একদম নতুন তার দিয়ে আবার লম্বা লাঠি জুড়ে তারপরে সেটাতে আগুন লাগানো হয়েছে। এখন ঘটনাটা যেটা বোঝা যাচ্ছে, এটা বাইরের লোকের কাজ নয়। বাইরের লোক হলে পরিকল্পিতভাবে বড় লাঠি নিয়েই আসতো।
পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে তারপরে ফোন করেছিলাম ফাঁড়িতে, ফাঁড়ির পুলিশ এসে দেখে গেছে, ওনারা সব ফটো ফটো তুলে নিয়ে গেছে।
কী নাম আপনার?
আমার নাম রানা ঘোষ।
আপনি বিধাননগর হাউসিংয়ের কোন ব্লকে থাকেন?
আমি বিধাননগর হাউজিংয়ে ৮-2 279, 279, বিধাননগর হাউজিং ৮-2।
Durgapur থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, bignews বাংলা।